না পড়লে রোজা কবুল হবে কি হবে না? কথা বুঝতে পারছেন? সামনে রমজান মাস, যে সমস্ত আমাদের হানাফি মসজিদগুলোতে তারাবি হয়, দেখবেন ইমাম সাহেব হাফেজ সাহেব যত তাড়াতাড়ি নামাজ পড়তে পারবে, নামাজ পড়াতে পারবে, ইমাম সাহেব সাংঘাতিক হাফেজ গো। আমাদের গ্রামে বলেন বসে আছি, তো একজনা এলো, তাই এসে বলছে আমাদের গ্রামের হাফেজ সাহেব একদম কারেন্টের মতো ঝড় চালাচ্ছে, যেখানে 40 মিনিটে তারাবি হওয়ার কথা 20 মিনিটে খতম, একদম বেতের টেতের 20 মিনিটে, সাংঘাতিক হাফেজ একদম। তা আমি জিজ্ঞাসা করলাম, হাফেজ সাহেব তা কোরআন কি তুমি পড়ো না, কি করে এত তাড়াতাড়ি হয়? তা বলছে কি করব, এই মুসল্লিদের জ্বালাতনে ইফতার করার পরেই কোরআনটা পড়ে নিই আর তারাবির সময় রুকু সিজদা করে দিই। কথা বুঝতে পারছেন? এই যে যারা তারাবি পড়েন, হাফেজ সাহেবদেরকে বলবেন ধীরে সুস্থে পড়ান, কোরআন শুনতে হয়, শুধু মাথা ঠোকার নাম তারাবি নামাজ পড়া নয়। নামাজ একটু ধীরে ধীরে পড়বেন, রুকু সিজদা সুন্দর করে করবেন। আপনাকে ওই 400 রাকাত নামাজ পড়ার দরকার নাই, সহি সুন্দরভাবে 20 রাকাত নামাজ সুন্দর করে পড়ুন, ধীরে সুস্থে পড়ুন। আর শুনুন, তারাবি ইবাদত, তারাবি সওয়াব আলাদা, রোজা সওয়াব আলাদা, ইফতারের সওয়াব আলাদা। যদি কোনো ব্যক্তি কোনো কারণে যদি তারাবি নামাজ না পড়তে পারে বা না পড়ে, ওই ব্যক্তির রোজা হয়ে যাবে, রোজাতে কোনো অসুবিধা হবে না। তবে তারাবি নামাজ পড়া উত্তম। ওটা রমজান মাস, রমজান মাস মানে তেলাওয়াত শোনার মাস, রমজান মাস মানে কোরআন পড়ার মাস, রমজান মাস মানে মাগফিরাতের মাস, রমজান মাস মানে ক্ষমা পাওয়ার মাস, রমজান মাস মানে ইবাদত করার মাস, রমজান মাস মানে আল্লাহর পিয়ারা বান্দা হওয়ার মাস। ইনশাআল্লাহ রমজান মাসে বেশি বেশি ইবাদত করব। তাহলে আলু হলো, পেঁয়াজ হলো, চাল হলো, মাংস হলো, আর কি চাই গো? ডাল, ডাল হলি হয়ে যাবে নাকি? এই দেখেন 10 কিলো ডাল কেউ দিতে পারবেন ভাই? 10 কিলো ডাল কেউ আছেন? রমজান ভাই, রমজান ভাই ওই আশেপাশে কেউ নাই?
আসানুর ঢালি,
আসানুর ঢালি 10 কিলো ডাল।
10 কিলো ডাল,
নারে তাকবীর,
আল্লাহু আকবার।
এই দেখেন আব্দুল খালেক মিস্ত্রি 20 কিলো ডাল।
নারে তাকবীর,
আল্লাহু আকবার, মাশাআল্লাহ। একজন মা আমার দিয়েছে আলহামদুলিল্লাহ, একজন মহিলা 1000 টাকা দাদা দাদি আর স্বামীর জন্য দোয়া চেয়েছেন। আল্লাহর কাছে দোয়া চাই, আল্লাহ পাক ওই মহিলার জন্য, আল্লাহ পাক ওই মহিলা যে আশাতে যে নিয়তে 1000 টাকা দান করেছেন তার দাদু দাদি তার স্বামীকে আল্লাহ কবরে জান্নাতি হাওয়া জান্নাতি মেওয়া, আল্লাহ তার বাপ স্বামী দাদা দাদি সকলকে আল্লাহ জান্নাতবাসী করে দাও, জান্নাতুল ফিরদাউস তুমি নসিব করে দিও। জোরে বলো আমিন।
মামুন দালাল 10 কিলো ডাল।
মামুন মামুন দালাল 10 কিলো ডাল, আর কি আর কিছু নয়।
দালাল, আর কিছু না,
এই দেখেন আব্দুল খালেক মিস্ত্রি দেবে আপনার 20 কেজি ডাল, আসানুর দেবে 10 কেজি ডাল, আর মামুন দেবে 10 কেজি ডাল। আয়েশা বিবি, এই দেখেন 10 কেজি ডাল 10 কেজি চাল। আয়েশা বিবি, নবীর বিবির নাম ছিল আম্মা আয়েশা সিদ্দিকা, যা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বড় আদরের বিবি ছিল আম্মা আয়েশা। মাশাআল্লাহ। এবার যদি 5 কেজি আদা হতো খুব ভালো হতো বাপ, আদা না হলে তো তরকারি খাবার জমবে না, ঠিক না ভুল বলেন? 5 কেজি আদা দেবেন? ইউনুস ভাই ওখানে কোনো বন্ধু নাই হবে? এই দেখেন হাত তুলেছে আমার ভাই, সুবহানাল্লাহ, আব্দুল ওয়াহাব ভাই, উনি 50 কিলো চাল আবার 5 কিলো আদা। এবার 5 কিলো আদা তো হলো বাবা, 5 কিলো রসুন হবে না? দেখি, আরে আরে প্রথম ওয়াহাব ভাই 50 কিলো চাল দিয়েছে, আর দ্বিতীয় নম্বরে রমজান ভাই আমার 50 কিলো চাল দিয়েছে। আর ওয়াহাব যদি 5 কিলো আদা দিতে পারে, রমজান ভাই কেন পারবে না 5 কিলো রসুন দিতে? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আরে সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
দান গোপনে দিতে হয়, কিন্তু কিছু কিছু দান প্রকাশ্যে করতে হয়, হ্যাঁ, যেন মানুষের উৎসাহ বাড়ে। এই দেখেন আব্দুল ওয়াহাব সাহেব 50 কিলো চাল 5 কিলো আদা, রমজান আলী সাহেব 50 কিলো চাল 5 কেজি রসুন, মামুন বাবু 10 কিলো ডাল, আব্দুল খালিক মিস্ত্রি 20 কিলো ডাল, আয়েশা বিবি 10 কিলো ডাল 10 কিলো চাল, আর একজন দিয়েছে কি নাম জানো? আসানুর দিয়েছে 10 কিলো ডাল। হবে ইনশাল্লাহ। এবার হয়ে গেল। এবার ঝাল ঝাল মিরিচ দিলে তো ভালো হয়। আচ্ছা 5 কিলো মরিচ কে দেবে বাবা?
কাঁচা ঝাল।
হ্যাঁ হ্যাঁ, কাঁচা ঝাল যেন লঙ্কা বলা হয়, হবে।
তাসলিমা বিবি, স্বামী অমিরুল সর্দার।
এই দেখেন সুবহানাল্লাহ, মানে অমিরুল ভাই আমার জানের টুকরা ভাই রে, তুমি কোথায় ছিলে? তোমার মতো ব্যক্তির জন্য মালিকের দরবারে দোয়া করি। ছেলে যেমন বিবিও তেমন, বাপ মা তেমন, বাপ মায়ের নেক্সট সন্তান নেক্সট ছেলে, যেমন বিবি তেমন ছেলে। তার বউ বলেছে কাঁচা ঝাল দেবে নাকি? হ্যাঁ গো, তা আমিরুলের স্ত্রীকে আসে তো আমার ভাবি হয়, তো আমরা ভাবিকে একটু বলে দেখো তো, যত পাতার আর গিলাস লাগবে সব দিয়ে দেবে।
জি জি।
দেখো ইনশাল্লাহ দেবে, ইনশাল্লাহ দেবে। কুলজে বড় আছে, মায়ের বেটি আছে, হবে ইনশাল্লাহ। আমিরুলের বিবি সে হয় আমার ভাবি, সে 5 কিলো যদি কাঁচা মিরিচ দিতে পারে, কাঁচা লঙ্কা দিতে পারে, পাতা যত লাগবে সব দেবে ইনশাল্লাহ। বলো ইনশাল্লাহ?
ইনশাআল্লাহ।
তাই নাকি? আলহামদুলিল্লাহ। এবছরের জন্য মানে মা বোনরা খুব দিয়েছে, কড়াই দিয়েছে, হান্ডা দিয়েছে। আবার ইমাম সাহেব বলছে আমাকে জান ভরে একদম জামা কাপড় দিয়ে ও কলজে ঠান্ডা করে দিয়েছে। আল্লাহ গো, আমার মা বোনগুলোকে কবুল করে নাও, মা বোনদের হায়াত তুমি বাড়িয়ে দাও, আল্লাহ মায়েদের আঁচল রহমত দিয়ে তুমি ভরিয়ে দাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন।
আমিন।
হয়েছে মোটামুটি।
অমিরুল সর্দার যা প্লেট লাগবে সব।
হ্যাঁ,
অমিরুল সর্দার যা লাগবে,
কি বলে? এই দেখেন, দিতে চাইছে নেন। অমিরুল সর্দার বলেছেন বক্তার টাকা লাগবে, সব দেবো। আমার ছেলে সিদ্দিক সে দেবে, আমার বিবি দেবে, আর বাকি যা কিছু লাগবে আগুন থেকে পানি থেকে আমার অমিরুল ভাই সব দেবে। জোরে বলো নারায়ে তাকবীর, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার।
মোটামুটি কাজ কমপ্লিট আল্লাহ পাকের দরবারে এবং নবী।